এখানে এনে লইবে এনে।
100 উড়াই লেতে পারি।
ওই তো।
সামনে গেছে কই রে?
দিন দিন।
হিন্দি বাসা।
ওনার বাসা কয়, ঠিক আছে তো।
বাসা নেই কেটে রে।
বাসা কয়, বাসা নেই।
এক দিন দিয়ে আছে 71 40 50 গিয়ে আছে। দাঁতের দিলে হাতে ঢুকবো না, দাঁতের ঢুকে দেওয়া।
বাসা।
কিও নাই।
আছে আছে।
আসলে তুই কাইতে না, কাইত করে ডালি না দিবি ইয়েতে। আঙ্গুল দিয়ে গুতে খেলা জানা দাদার সিবি খেললো। নামেন না তো সিবি কেন দি গুতো মারা হিন্দিলে দেই। ইয়েলো।
ইয়ে
সব মাস্টার তো সব কেন দেখছো?
না না,
এই হিন্দি আছে, তুমি বাদ দাও, হিন্দি আসতে করি।
মূল জায়গা টানছে।
মূল জায়গা টানছে রে।
মূল জায়গা না, মূল জায়গা হচ্ছে এইটা ওই।
ও সামনে একটা হানি রয়েছে দেখি হিন্দি জায়গা।
হ্যাঁ, অল্প অল্প। এমনি একা একা খাই লেবে কেন? মেন হচ্ছে জানচরি জুইয়ে। জুই হচ্ছে মেন, জুইয়ে তো ডালে দিবে।
দাদা কুয়াশার বাড়ি যাবো কোথায় গেল তাড়াতাড়ি। 3টা বাজে গেছে কই? 3টা বাজে লাগছে।
আগাইবে আস্তে আস্তে।
হ্যাঁ,
আই গেলাম আজ দূরে দাও না খাইছি না রাত প্রাণে।
এত ডরালে মাছ ধরবে কেন বুঝলাম না।
না দাদা গেলে আস্তে আস্তে কাঁচা আইলে এই রাত দিয়ে রাত দিয়ে রাত দিয়ে রাত দিয়ে রাত দিয়ে রাত দিয়ে।
দূরে দিয়ে কি গেল?
তুলে এলাম।
ওই হিন্দি দিন বাঙ্গিলা ব্যাগ। দেখছেন হিন্দি কোথাও দাঁড় হিন্দি কোথাও দাঁড়।
কই যাবো ধরে, কই যাবো ধরে, তুই খালি নিয়ে দিকে ধরে, কই যাবো চলে গেলে, চলে গেলে।
100-150 আছে কিন্তু দিয়ে।
আমি না ইয়ে বাসা ইয়ে না। ইয়ে ডর।
কি এটা লাগে, কি এটা লাগে?
বাসা।
আর সাপোর্ট দিয়ে নছে তাই। তুই তো হর খাইতে পারবে, বুঝো না।
বাসা ইয়ে নিয়ে আসে কেন?
আছে আছে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
উমা উমা কি রে?
বাসা দেখছি বালতির তলে।
বাসা বেশি বাকি তারে।
জাগু জাগু আয়ো জাগু
জাগুন নি? জাগু তো তো ঠিক আছে।
জানতো তোলো, জানতো তোলো, জানতো তোলো।
দাঁতের তলে গেছে।
জানতো আর গান
তোর কাছে গেছে আর তোরা কি করছে তাই।
আর কই আর গান দাদা কিছু না, দাদা দিব ঠিক।
সকালবেলা দেখুন ধরবো না, হেগুনে হাইব না মাছ।
বাসা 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 এখানে আবার বহুত বহুত আবার তুই তো
আয় কেন?
এই তো বাসা না, এই খাপ্পা খাবো
কি খাপ্পাই খাপ্পাই খাপ্পাইলে তো গাইয়ে দিবে না।
আছে নাকি? ও সেটা বাসা
আছে মারি দিব
আছে আছে। আরে
মারবে মা
লইও না, লইও এনে খাইছ লইও না।
খাইছি রে। সকালে 6টার দিন খাই তাড়াতাড়ি
আর সাবিও না, সাবের কি লমা সাবি মাথা খাইবেন। ইশারা ইশারা খালি
খালি হাত দিলে আর মুট করি না, আঙ্গুল লাগলে দিবে না দাঁতরে।
বাসা।
এই কিন্তু ধরেন কত দিয়ে শুকুবাই দাঁতরে না দিবে, কি করে হাত দিয়ে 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 এখন উড়ে থাকে না শুকুবাই ধরেন কুতুকুনে দাঁতরে মারলে তো হাতের সাথে উড়ে লাগবে।
বালতি হচ্ছে না ইয়া হিন্দি হুরা না হিয়া টুকরি
দূরের
করা হুরি গেছে দুই বালতি এক করা।
জানি গান জিনিস।
আমি মোটর কান্দু উঠে গে কিন্তু বাসা দাঁড়ান তো পরে হরে আগে কান্দু বাসা তো আছে। এই দেখছেন কেন তো দেখছেন এই করার তুমি আবার বাসার আশা আছে কই যাবি সারি না এই কই পলিথিন দিচ্ছে সব
আসেনি কিন্তু বাসা।
হিন্দি বাসা নাই হিন্দি দন নিয়ে তোমার কই দান্দর মেরে ফেললে দান্দর মারো আচ্ছা হাত পারিচ্ছে দান্দর মার।
আমি এনে তো দেবেন না।
এ দেখছি কেন ধরে
আর কমর লাই দিন রে।
এই বাসা জানি খেয়ে খুঁজে গেছে ও বাসা নিয়ে বাসা বাসা ইয়া রে বাসা লেগে
বলে কি কি দিচ্ছি হ্যাঁ
ঢুকছে।
বাসা কোন দিকে দাঁড়িয়ে নাই আর দিন কই
হ্যাঁ গেম খেলাইলে
গেম খেলা ভিডিও করে ভালো লাগে।
বাসা কাঁপি ভাই বাসা কাঁপি দাঁড়িয়ে
কি বড়টা হিং ধরে আমি দেয়াবি না কি আরে।
তোর দিতে না।
হ্যাঁ এর ভিতরে আসলে কতটি এতে আসেনি শোনা ইয়ে থাকতো আর এতে নাই
আমি তো গেছে আমি তো জল যেত আমি তো জল যেত না আমি তো বার করে দেবো
হানি অল্প হানি।
এদিকে কি দেবো
fishing উঠে
বাসা বাসা বাসা
হুম শুকলে মাঝে হি অর্ডার ধান ইতে কই দিতে অর্ডার
আরে আজ তো আসিলাম নিয়ে আসি বলে।
বাসা লাগছে নাকি?
কি রে জিন্নি রে জিন্নি শোন শোনা।